Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি। আজকে আবারও আপনাদের সঙ্গে একটা কেক শেয়ার করব। এটা হচ্ছে বাটারফ্লাই থিম কেক, আর কেকটা ছিল আমার বাটারস্কচ ফ্লেভারের। এর আগেও আমি কাটিং থেকে লেয়ারিং সব কিছু ডিটেলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেইগুলো আর আমি বারবার করতে চাই না আর অ্যাকচুয়ালি, কেননা অনেকেই বোর হয়ে যান একই জিনিস দেখতে দেখতে। সেই জন্য আমি ফাইনাল আইসিং থেকেই এখন দেখাই। আমার যত পুরানো ভিডিও আছে প্রত্যেকটাতেই আমি কিভাবে কাটছি, কিভাবে ক্রিম দিচ্ছি, কি ইউজ করছি সব কিছু আমি ডিটেলে সেগুলো শেয়ার করেছি। যদি কারোর প্রয়োজন হয় তাহলে একটু পুরানো ভিডিওগুলো দেখলে সেগুলো প্রতিটাতেই আমি শেয়ার করে রেখেছি, সেগুলো দেখতে পাবেন। তবে মাঝে মাঝে আমি সেগুলো ডিটেলে আবার দেখাবো, অনেকেই সেগুলো মিস করেছেন হয়তো। এটা আমি আর দেখালাম না, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এটা আমার বাটারস্কচ ফ্লেভারের। আমি কেক স্পঞ্জটা তিনটে লেয়ারে কেটে ক্রাম কোট করে এটা 15-20 মিনিট ফ্রিজে রেখেছিলাম, তারপরে এই ফাইনাল আইসিংটা করে নিলাম। এবারে আমি 1 ঘন্টা এটা ফ্রিজে রাখবো, কেননা আমি এই যে কাটছি, এই কাটিংয়ের সময় লেয়ারগুলো সরে যেতে পারে একটার থেকে অন্যটা, সেই কারণে আমি 1 ঘন্টা এটা ফ্রিজে রেখেছিলাম। এই যে দেখুন, ভেতরে বাটারস্কচের সমস্ত কিছু দেখা যাচ্ছে, ক্রাঞ্চগুলো। আমি মাঝখান থেকে একদম সমান করে দুভাগে ভাগ করেছি, করে আমি এটা বোর্ডে শিফট করে নিচ্ছি। আমি ভেবেছিলাম রাউন্ডে এটা ধরে যাবে, কিন্তু রাউন্ডের মধ্যে এটা আসছে না, ওই জন্যে স্কোয়ারের মধ্যে দিলাম। এটাকে চেপে চেপে প্রেস করে করে মিডিলে যে জয়েন্টটা আমি সেটা একদম সুন্দর করে সেট করে নিয়েছি, আর সাইড থেকে একটু ভি শেপ করে কেটে নিচ্ছি, তবে এটা দেখতে ভালো লাগবে আর কি, বাটারফ্লাইয়ের মতো লাগবে। এই যে কাটিংগুলো আমি করছি, এটা যদি সঙ্গে সঙ্গে লেয়ারিং করেই কাটিং করতে যান তাহলে অনেক সমস্যা হতে পারে, সেই জন্য একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, তারপরে কাটিংটা করলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এখানে আমি পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিয়েছি, আর এটাকে ডাইরেক্ট আমি ফাইনাল আইসিং করে নিচ্ছি। এটা আর ক্রাম কোট করছি না, কেননা হাতে আমার টাইম কম আছে। একটা স্ক্র্যাপার নিয়েছি, নিয়ে এটা সমান করে নিচ্ছি। বাটারফ্লাই থিম কেক এই প্রথম আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগেও আমি বানিয়েছি ভিডিও, কিন্তু সেগুলো আমার একদমই মনে ছিল না, ভিডিওগুলো আমার কাছে রয়ে গেছে। যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি একটা, এরপরে আস্তে আস্তে আমি ছাড়তে থাকবো। বিভিন্ন ধরনের ডিজাইন আছে বাটারফ্লাইয়ের উপরে।
আমি কিন্তু অনেক ধরনের থিম কেক আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদি কেউ মিস করে যান তাহলে আমার পুরানো ভিডিওগুলো দেখলে পেয়ে যাবেন। বাচ্চাদের আছে, বড়দের আছে, বিভিন্ন ধরনের। আচ্ছা, একটা সিলিকন ব্রাশ নিয়ে এটা আমি একটু জাস্ট লাইন টেনে নিচ্ছি যাতে সুন্দর দেখতে লাগে। ব্যাস, আমি এখানে দুটো কালার ইউজ করব, এটা হচ্ছে পিঙ্ক আর একটা দেবো হোয়াইট। এই দুটো কম্বিনেশনে ডিজাইনটা করব। আর এই নজেলটা এর নজেলের কোনো নাম্বার নেই, জাস্ট পাইপিং ব্যাগটা যদি কেটেও নেন সেম ডিজাইন বার হবে। এখানে নজেলের কোনো প্রয়োজনই লাগে না আর কি, কিন্তু আমার কাছে ছিল যেহেতু তাই আমি এটা ব্যবহার করছি। আর একটা স্পুন দিয়ে এরকম করে টেনে দিচ্ছি। এই যে এই পাইপিং ব্যাগে দেখুন, জাস্ট আমি পাইপিং ব্যাগটা কেটে নিয়েছি, অথচ সেম ডিজাইন আমি পাবো। যদি মনে হয় যে চামচের সঙ্গে ক্রিমটা লেগে যাচ্ছে তাহলে একবার করে মুছে নিতে পারেন, তাহলে রেজাল্টটা ভালো পাবেন। আমি এখানে একটা পিঙ্ক একবার হোয়াইট এইভাবে ডিজাইনটা করছি। আর সেমভাবে দেখুন আমি স্পুনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আবার সেটা দিয়ে আস্তে করে টেনে দিচ্ছি। এই ডিজাইনগুলো সিম্পলের উপরে, অথচ যারা নতুন তাদের জন্য একদম ঠিকঠাক ডিজাইন একটা, অথচ এটা দেখতে খুবই সুন্দর গর্জিয়াস লাগছিল যখন আমি এটা কমপ্লিট করেছিলাম। এই কেকটা একজনের বার্থডেতে আমি বানিয়েছিলাম, এগুলো অ্যানিভার্সারির জন্যেও একদম যথাযথ। আমি একবার করে জাস্ট এটা স্পুনটা পরিষ্কার করে নিচ্ছি আর আস্তে আস্তে এটা টেনে দিচ্ছি। কেকটা আমার 2 পাউন্ডের ছিল, এটা আমি প্রথমে বলতে হয়তো ভুলে গিয়েছি, 2 পাউন্ডের কেক, এই জন্য এতটা বড় লাগছে দেখতে। আর মাঝখানে এটা আমি জাস্ট বাটারফ্লাইয়ের বডিটা করে দিলাম, এই যে। এবার একটু চকলেট গানাশ দিয়ে সেটা একটু রাউন্ড রাউন্ড করে টেনে দিলাম যাতে একটু দেখতে ভালো লাগে আর একটু রিয়েল লাগে। আর সামনের যে শোটা থাকে সেটা করে দিলাম, বাটারফ্লাই যেরকম থাকে আর কি। আর আমি নিচে একটা বর্ডার করে নিচ্ছি।
আমি কিন্তু জাস্ট ড্রপ দিচ্ছি, সাইডে হালকা করে টেনে দিচ্ছি। এখানে দেখে হয়তো মনে হচ্ছে যে আমি শুধু একটা করে ডট ডট দিয়ে যাচ্ছি, তা কিন্তু নয়, হালকা করে টানছি, যার জন্য ডিজাইনটা দেখতে আরও সুন্দর লাগে। সব কিছু অত ডিটেলে দেখানো যায় না অ্যাকচুয়ালি, কেননা তাড়াহুড়োর সময় অত ভালোভাবে যেরকম দেখানো যায় না, আবার এডিটিংয়েরও একটা টাইম লাগে, সেই টাইমটা আমি প্রায় সময় পেয়ে উঠি না, যার কারণে একটু তাড়াহুড়ো করে আমি দেখিয়ে দিই। কিন্তু আমি মুখে যতটুকু বলছি একটু দেখে আর একটু শুনে সেটা বুঝে নিতে হবে। আর এই যে বাটারফ্লাইয়ের গায়েও সাইডে আর কি আমি ছোটো ছোটো করে ডট দিচ্ছি, দিয়ে একটু করে আমি টেনে দেব। আমি এটা স্পুনের সরু পাটটা আর কি, ব্যাক সাইডটা, সেটা দিয়ে টেনে দিচ্ছি ছোট ছোট করে। আবার এইখানটায় আমি অন্য কালার ইউজ করব, কেননা পিঙ্ক ঠিক লাগছে হোয়াইটের উপরে, আবার যদি এর উপরে হোয়াইট দিই তাহলে সেটা হাইড হয়ে যাবে, সেই কারণে আমি এখানে ইয়েলো কালার মিক্সড করেছি। একদম ছোট্ট ছোট্ট করে ডট দিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কিন্তু একটু অন্যরকমই লাগছে। এই যে আমি কমপ্লিট করে ফেলেছি। কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, কিছু জানার হলে আমাকে কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন সব সময়। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, বাই বাই।